মোচা হলো আয়রন সমৃদ্ধ একটি স্বাস্থ্যকর সবজি। এটাকে আমি একটা নতুন রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। তার জন্য মোচাটা আমি আগে থেকে সিদ্ধ করে ঢেলে নিয়েছি। সেদ্ধ করা মোচাটাকে আমি হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশড করে এক্সেস জলটা বার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে কালো জিরে, সামান্য একটু লবণ, অল্প পরিমাণের একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু ধনে পাউডার, সামান্য পরিমাণের একটু জিরে গুঁড়ো দিচ্ছি। আর আদা কুচিয়ে রেখেছিলাম, সেই আদা কুচিটা দিয়ে দিচ্ছি। আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে বেসন দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। মোচাটাকে আমি অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন করে শেপ দিয়ে নিতে পারেন। সেদ্ধ মোচাটাকে আমি চপের আকার দিয়ে নিয়েছি। এটা দেখতেই পাচ্ছেন আলু আছে, আলু দিয়ে ডালনা হবে। রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষই একটা রান্না। আচ্ছা, মশলার জন্য এখানে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা নিয়ে নিয়েছি। নিরামিষের দিনে কিন্তু এই রান্নাটা করে খেতেই পারেন। চপ ভেজে নেব, তার জন্য তেল গরম করতে দিয়েছি। তেল দিয়ে ধোয়াও উঠে গেছে দেখুন। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এক এক করে বড়াগুলোকে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের জোর হাই রাখবো না, আস্তে রাখবো। সুন্দর করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব। বাকি চপগুলোকেও ওই একই রকমভাবে ভেজে নেব। মোচার বড়াগুলোকে ভেজে তুলে নিয়েছি। এর জন্য তো আগেই বলেছি সাদা তেল ব্যবহার করেছিলাম, কিন্তু রান্নাটা আমি সর্ষের তেলে করব। তার জন্য তেল গরম করে নিয়েছি। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো ভাজবো। আলুর ভালো কালার চলে এলে নামিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজবো। আর এই সময় গ্যাসের জোরটাকে আমি একটু বাড়িয়ে রাখবো। সুন্দর কালার চলে এসেছে আলুতে। এবার আমি এই আলুগুলোকে তুলে নেব।
তেলের মধ্যে তেজপাতা আর সামান্য পরিমাণে গোটা জিরে ফোড়ন দিলাম। টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো মশলাগুলোকে জলে মিশিয়ে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আদা, কাঁচা লঙ্কা, টমেটোর গন্ধটা চলে গেছে। এই পর্যায়ে এবার আমি গুঁড়ো মশলার জলটা দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষতে দেব। অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, এতে রঙটা সুন্দর আসবে, টেস্টটাও ব্যালেন্স থাকবে। নিরামিষি তরকারি একটু মিষ্টি ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে কিছুক্ষণ কষাতে দেব। কিছুক্ষণ ঢেকে রাখবো। আলুগুলো ততক্ষণে মশলার সঙ্গে সিদ্ধ হতে থাকুক। এবার আমি জলটা অ্যাড করে দিয়েছি। গ্যাসের জোরটা বাড়িয়ে দেব। ঝোল ফোটা শুরু হলে তবে বড়াগুলো ছেড়ে দেব ঝোলের মধ্যে। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি মোচার যে চপ বা বড়া যেটাই বলুন ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের জোরটাকে আস্তে করে দিলাম। ঢেকে রেখে কিছুক্ষণ হতে দেব। মোচার চপের ডালনা বা মোচার কোপ্তাকারি যাই বলুন না কেন, আমাদের কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু নামানোর আগে আমি অল্প করে একটু শাহি গরম মশলা আর একটু ঘি দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা দারুণ আসে। নিরামিষি রান্নাতে একটু ঘি গরম মশলা দিলে না খেতে দারুণ লাগে। এবার আমি রান্নাটা নামিয়ে নেব। রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।